বাংলাদেশ সরকারি মাধ্যমিক শিক্ষক সমিতি আজ থেকে কর্মবিরতি পালন করছেন। তারা ৪ দফা দাবি নিয়ে এই কর্মবিরতিতে এসেছেন, যে কারণে স্কুলের যে চলমান এই যে বার্ষিক পরীক্ষা ছিল সেই পরীক্ষা স্থগিত হয়ে গেছে। এই কারণে যে শিক্ষার্থীরা এবং অভিভাবকরা এসে স্কুলগুলোতে শিক্ষার্থীদের এবং তাদের শিশুদের নিয়ে ঘুরে যাচ্ছেন, এটি তাদের একটি আসলে চলমান প্রক্রিয়ায় ব্যত্যয় ঘটেছে।
এটা আমাদের বাচ্চাদের জন্য অনেক ক্ষতি হচ্ছে। আমার মনে হয় এগুলা সরকারের দেখা অবশ্যই প্রয়োজন।
এখন তো পরীক্ষা যতদিন শেষ না হয় এতদিন পর্যন্ত তো আমরা এদিকেই থাকতে হবে। নেত্রকোনা তো আর ছাড়া সম্ভব না। পরীক্ষা শেষ হলে পরে আমরা বাড়িতে যাব।
4 দিন বন্ধ ছিল, আমাদের আজকে সমাজ পরীক্ষা ছিল, কিন্তু আইসা দেখলাম যে আমরা পরীক্ষা দিতে পারতেছি না। স্যাররা বলতেছে আমরা হচ্ছে গিয়ে পরবর্তীতে নেবে, আমাদের পরীক্ষা শেষ যেহেতু 4 তারিখে, এখন আমরা অনেকদিন বন্ধ পাইতাম, এখন তো অনেক আবার বন্ধ হয় না, অনেকদিন আমরা পাচ্ছি না।
কর্তৃপক্ষকে সময় দিয়েছিলাম যে আমাদের দাবি দেওয়াগুলো যদি মেনে নেওয়া হয় অথবা আমাদেরকে যদি আশ্বস্ত করা হয় তাহলে আমরা যেন সুস্থভাবে পরীক্ষাগুলো নিতে পারি, সেই জন্যই তাদেরকে কিন্তু সময় দেওয়া হয়েছিল।
আমরা শিক্ষার্থীদের বিন্দু পরিমাণ ক্ষতি হোক সেটা আমরা চাই না, কিন্তু আমরা সরকারের উচ্চ মহল থেকে শুরু করে সব পর্যায়ে আমরা বিভিন্ন দাঁড়ে দাঁড়িয়ে আমরা ঘুরেছি আমরা আমাদের অধিকার বাস্তবায়নের জন্য। সুপ্রিম কোর্টের আপিল বিভাগ কর্তৃক আমরা আমাদের শিক্ষকদের পক্ষে রায় পেয়েছি টাইম স্কেল সিলেকশন গ্রেডের, তারপরেও আজ পর্যন্ত এটার কোনো মঞ্জুরি আদেশ আমরা পাচ্ছি না।
আমাদের শিক্ষকদের যৌক্তিক দাবিগুলো যদি আমাদের সরকার মহোদয় মেনে নেন, তাহলে আমরা এই যে সমস্যাটা থেকে আমরা সহজে উত্তরণ পাবো এবং শিক্ষার্থীদেরও সমস্যা হবে না। কিছু কিছু সমস্যায় তো তখন আমাদেরকে মেনে নিতে হয়। বাচ্চাদেরও ওই বিষয়ে একটু তাদের মধ্যেও আছে যে স্যাররা কর্মবিরতিতে আছেন, তারা হয়তো কালকে নোটিশ পাওয়ার পরেই একটু নিজেকে আবার অন্যভাবে সামলিয়ে নিচ্ছে।
আন্দোলনকারী যে শিক্ষকরা রয়েছেন তারা বলছেন যে হয়তো শুক্রবারে বা শনিবারে তারা পরীক্ষাটি নিয়ে নেবেন, কিন্তু অভিভাবকদের একটি আর্জি রয়েছে, যেটি হচ্ছে যে পরবর্তীতে আবার তাদের নতুন করে প্রস্তুতি নিতে হবে, শিক্ষার্থীদের পেছনে আবার থাকতে হবে। তারা পুরো একটি বছর পরীক্ষার জন্য তারা প্রস্তুতি হয়েছিল এবং একাধারে সেই পরীক্ষাগুলো দিয়ে তারা শেষ করে ফেলার কথা ছিল, কিন্তু সেই জায়গাতে তাদের যে মাঝখানে ব্যত্যয়টা ঘটেছে এতে করে তাদের মনোযোগ আসলে সরে গিয়েছে। এর জন্য একটি মারাত্মক ক্ষতির সম্মুখীন হবে পরীক্ষার্থীরা, এটি তারা মনে করছেন। অনেকেই বলছেন যে সরকারেরও আসলে দেখা উচিত যে কি কারণে তারা এই আন্দোলনটুকু করছেন এবং কতটুকু যৌক্তিক এবং সেটি কতটুকু মানা যায়, এবং পাশাপাশি যে শিক্ষকরা রয়েছেন তারাও যে এই শিক্ষার্থীদের যে ক্ষতিটি হচ্ছে সেই ক্ষতিটি তাদের যেন না হয় সেদিকে তাদের মনোযোগ দেওয়া দরকার ছিল। আলপনা বেগম, সময় সংবাদ, নেত্রকোনা।